চীনের উত্তরাঞ্চলের এক গভীর জনমানবহীন সামরিক ঘাঁটিতে ভোরের আবছা অন্ধকার তখনও কাটেনি। আকাশ তখনও তার গভীরতম নীলিমায় ডুবে আছে। সেই নিস্তব্ধতাকে চুরমার করে দিয়ে হঠাৎই দিগন্তে জ্বলে উঠল এক অভূতপূর্ব আলো, বিশাল গোলাকার এক জ্যোতি, যা তার তীব্রতায় রাতের আকাশকে দিনের মতো ঝলসে দিল। দৃশ্যটি এতটা অপ্রকৃত ছিল যে মনে হচ্ছিল যে কোনো পৌরাণিক ঘটনার পুনরাবৃত্তি। আকাশে কোনো নতুন তারার জন্ম হচ্ছে, অথবা হয়তো কোনো নতুন সূর্য তার প্রথম উঁকি দিচ্ছে। আলোটি মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী ছিল, তীব্রভাবে জ্বলে উঠেই আবার মিলিয়ে গেল গভীর অন্ধকারে। নিছক একটি আলোর ঝলকানি, যা পৃথিবীর অধিকাংশ মানুষ কখনো জানতেও পারত না। কিন্তু সেই সংক্ষিপ্ত ঝলকানি কাঁপিয়ে দিল বিশ্বের সামরিক ও প্রতিরক্ষা গবেষণা সংস্থাগুলোর সদর দপ্তর। ওয়াশিংটনের Pentagon থেকে শুরু করে মস্কোর সামরিক ল্যাব এবং লন্ডনের বিশ্লেষণ কেন্দ্র সকলেই বুঝে গেল এই ঘটনা নিছক মহাকাশীয় নয়, এটি ছিল চীনের নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রথম সফল পরীক্ষা। এই ব্যবস্থার নাম Golden Drome. এই ঘোষণার সাথে সাথেই আন্তর্জাতিক নিরাপত্তার মেরুকরণ নতুন করে সংজ্ঞায়িত হল, কারণ এই প্রযুক্তি সেই জিনিসটিকে দৃশ্যমান করতে চলেছে যা এতকাল ধরে বিশ্ব সামরিক আধিপত্যের প্রতীক ছিল। যুক্তরাষ্ট্রের শত শত বিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত অদৃশ্য বি টু বোমারু বিমান, যে বিমান কোনো রাডারে ধরা পড়ে না, এখন প্রথমবারের মতো এক অদৃশ্য চোখে ধরা পড়তে চলেছে। গোল্ডেন ডোমের এই প্রাথমিক সফল পরীক্ষা বিশ্বজুড়ে এক তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। ওয়াশিংটন, তেহরান এবং তেল আবিব, এই তিনটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ রাজধানী একই সঙ্গে তীব্র উদ্বেগে কেঁপে উঠল। ওয়াশিংটনের উদ্বেগ ছিল তাদের প্রায় পঞ্চাশ বছরের স্টেলথ প্রযুক্তির শ্রেষ্ঠত্ব মুহূর্তের মধ্যে বিলীন হওয়ার আশঙ্কায়। তেহরান, যারা সর্বদা যুক্তরাষ্ট্রের সামরিক হুমকির মুখে থাকে, তারা দেখল এই প্রযুক্তিকে নতুন আশার আলো হিসেবে। অন্যদিকে তেল আবিব তার আঞ্চলিক সামরিক সুবিধার ক্ষেত্রে একটি বড় কৌশলগত ধাক্কা অনুভব করল। চীনা রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস এই সাফল্যের তাৎপর্যকে কোনো রাখ ডাক না রেখেই প্রচার করল। তারা লিখল, Golden Drome হবে ভবিষ্যতের যুদ্ধের রাডার, যে রাডার শুধু আকাশ নয়, মহাকাশও নিয়ন্ত্রণ করবে। এই বিবৃতি ছিল শুধু একটি প্রযুক্তিগত ঘোষণা নয়, এটি ছিল বিশ্বকে দেওয়া চীনের পক্ষ থেকে এক সরাসরি চ্যালেঞ্জ। সামরিক আধিপত্যের পুরনো নিয়মগুলো এখন বদলাতে চলেছে।
বি টু স্টেলথ বোম্বার, এক অজেয় দানবের কাহিনী। গোল্ডেন ডোমের হুমকি বুঝতে হলে আগে বুঝতে হবে বি টু স্টেলথ বোম্বারের মহাত্মা। উনিশশো উনানব্বই সালে প্রথম উড্ডয়ন করা যুক্তরাষ্ট্রের বিখ্যাত B two Spirit stealth bomber কেবল একটি বিমান নয়, এটি ছিল প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব এবং সামরিক ক্ষমতার চূড়ান্ত প্রতীক। আজ এই বিমানটির প্রতিটি ইউনিটের দাম প্রায় তিন বিলিয়ন ডলার, যা পৃথিবীর আর কোনো যুদ্ধ বিমানকে এত ব্যয়বহুল করে তোলেনি। এটি তৈরি করা হয়েছিল যেন এটি রাডারকে সম্পূর্ণ ফাঁকি দিতে পারে। এর নকশা, এর বিশেষ রং এবং উপাদান এমনভাবে সাজানো যাতে শত্রুর রাডারের ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গগুলোকে শোষণ করে নেয়, ফলে রাডার স্ক্রিনে এটি প্রায় অদৃশ্য থেকে যায়। এই অদৃশ্যতা বিটুকে এক অভূতপূর্ব সক্ষমতা দিয়েছিল। শত্রু বুঝতে না পারার আগেই এটি আকাশ থেকে প্রায় আঠারো টন বোমা ফেলতে পারে। কল্পনাতীত ক্ষয়ক্ষতির মুখে পড়তে হয় সেই রাষ্ট্রকে, যার আকাশে বিটু নিঃশব্দে উড়ে আসে। তবে এই বিমানের সবচেয়ে ভয়াবহ দিকটি হল এর পাল্লা, এগারো হাজার কিলোমিটার। এই পাল্লা একে বৈশ্বিক প্রভাব বিস্তারে অস্ত্র করে তোলে। একবার উড়ে গেলে আমেরিকার মিসৌরি থেকে শুরু করে এটি তেহরানের উপর দিয়ে গিয়ে আবার নিরাপদে ঘাঁটিতে ফিরে আসতে পারার ক্ষমতা রাখে। সামরিক পরিকল্পনাকারীদের জন্য এটি ছিল স্বপ্নের অস্ত্র। শত্রু যখন মনে করছে তারা নিরাপদ, তখনই এটি অপ্রত্যাশিতভাবে হাজির হতে পারত। দু হাজার সতেরো সালের উত্তর কোরিয়ার উপর হামলার প্রস্তুতির সময় এই বিমানই প্রথমবার ব্যবহৃত হয় গোপন শক্তির প্রতীক হিসেবে, যা শত্রুর মনে তীব্র ভীতি সঞ্চার করেছিল। বিটুয়ের অজেয় ভাবমূর্তি প্রায় চার দশক ধরে অটুট ছিল, কিন্তু চীনের প্রযুক্তিগত অগ্রগতির মুখে এর দুর্বলতা আজ স্পষ্ট হয়ে উঠেছে। এর নকশা যতই নিখুঁত হোক না কেন, এর গতি তুলনামূলকভাবে কম, ঘন্টায় মাত্র ছশো আটাশ কিলোমিটার। এর অর্থ হল, একবার যদি কোনোভাবে এই অদৃশ্য দানবকে শনাক্ত করা যায়, তবে এটি আধুনিক মিসাইলের আঘাতে তা ভূপাতিত হওয়া নিশ্চিত। বহু বছর ধরে সামরিক বিশ্লেষকরা এই একই প্রশ্ন করে এসেছেন, কে পারে এই অদৃশ্য দানবকে শনাক্ত করতে? সে উত্তরটি আজ দিয়েছে বেইজিং। Golden Dome রাডার নয়, তাপচিহ্নের বিশ্লেষণ। বেইজিং অত্যন্ত দৃঢ়তার সঙ্গে দাবি করছে যে তাদের নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা Golden Dome একই সাথে এক হাজারটি টার্গেট শনাক্ত করতে পারে। তাদের দাবি আরও ব্যাপক, পৃথিবীর যে কোনো স্থানে উৎক্ষেপিত মিসাইল বা যে কোনো যুদ্ধ বিমান এর নজর এড়াতে পারবে না। এই প্রযুক্তিগত বিপ্লবের মূল কারণ হল এর পদ্ধতির পরিবর্তন। এটি প্রচলিত রাডারের মতো ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ ব্যবহার করে না, এটি ব্যবহার করে তাপচিহ্ন। চীনের প্রতিরক্ষা বিশেষজ্ঞ জাওলিং ইয়ান এই নতুন কৌশলের উপর জোর দিয়ে বলেছেন, রাডারকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু তাপচিহ্ন বা স্যাটেলাইট ছবিকে নয়।
তিনি ব্যাখ্যা করেছেন, বি টু বা এফ থার্টি ফাইভ এর মতো স্টেলথ বিমানগুলো রাডার সিগন্যাল শোষণ করতে পারলেও তাদের ইঞ্জিন থেকে নির্গত তাপকে কোনোভাবেই পুরোপুরি লুকিয়ে রাখতে পারে না। গোল্ডেন ডোম কোনো একক স্থল ভিত্তিক রাডার সিস্টেম নয়, এটি স্যাটেলাইট ভিত্তিক সেন্সর নেটওয়ার্ক ব্যবহার করে, যা নিরবচ্ছিন্নভাবে পৃথিবীর প্রতিটি কোণে উড়ন্ত বস্তুর ইঞ্জিনের তাপ বিশ্লেষণ করে। এই স্যাটেলাইটগুলো ইনফ্রারেড বা উন্নত থার্মাল ইমেজিং প্রযুক্তি ব্যবহার করে থাকে। যখন কোনো বিমান বা মিসাইল আকাশে থাকে, তখন এর ইঞ্জিন থেকে নির্গত তাপ বা বাতাসের সঙ্গে সংঘর্ষের ফলে সৃষ্ট তাপমাত্রার পরিবর্তনকে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে এই ব্যবস্থা। এরপর গোল্ডেন ডোম তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানাতে সক্ষম। এই সিস্টেমের মূল শক্তি হল এর কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত বিশ্লেষণ ব্যবস্থা। প্রতিটি স্যাটেলাইট তার সংগৃহীত বিপুল পরিমাণ তাপীয় ডেটা চীনের স্থল ঘাঁটিতে পাঠায়। সেখানে অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা অ্যালগোরিদম কাজ করে। তাই এই এআই ব্যবস্থাটি অবিশ্বাস্য গতিতে মাত্র মিলি সেকেন্ডের মধ্যে টার্গেটের পথ, গতি এবং আক্রমণের দিক নির্ধারণ করবে। এই ডাটা বিশ্লেষণ এতটাই দ্রুত যে এটি প্রচলিত রাডার সিস্টেমের চেয়ে অনেক আগে হুমকি শনাক্ত করতে পারে। সাউথ চায়না মর্নিং পোস্ট এই প্রযুক্তিকে কেবল একটি প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে দেখতে নারাজ। তারা লিখেছে, গোল্ডেন ডোম কেবল প্রতিরক্ষা ব্যবস্থা নয়, এটি এক ধরনের গ্লোবাল কমান্ড অ্যালগোরিদম। এই অ্যালগোরিদমের আওতায় যুক্তরাষ্ট্রের যে কোনো বি টু বা এফ থার্টি ফাইভ বিমানও আর অদৃশ্য নয়। তাদের কাছে এখন শুধু বিমানের নকশা নয়, ইঞ্জিনের তাপমাত্রা এবং বাতাসের সঙ্গে তার মিথস্ক্রিয়া সম্পর্কিত একটি তাপীয় ছাপ বিদ্যমান। এ ছাপকে লুকিয়ে রাখা অসম্ভব। তেহরানের স্বস্তি, ইরানের জন্য নতুন আশার আলো। বেইজিংয়ের এই ঘোষণা সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে, বিশেষত ইরানের রাজধানী তেহরানে। দীর্ঘকাল ধরে ইরান যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সম্ভাব্য সামরিক হামলার মুখে একটি দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অপেক্ষায় ছিল, এমন একটি প্রযুক্তি যা আগে থেকে আক্রমণের পূর্বাভাস দিতে পারে। যখন এই খবর ইরানের রাষ্ট্রীয় টিভি মেহের নিউজ এ পৌঁছায়, তখন তারা প্রধান শিরোনাম করে, চীনের গোল্ডেন জোন ইরানের জন্য নতুন আশার আলো। ইরানের বিপ্লবী গার্ড ইতিমধ্যেই চীনের সঙ্গে কৌশলগত সম্পর্ক জোরদার করেছে। তারা চীনের সহায়তায় দুইটি বিইডো নেভিগেশন গ্রাউন্ড স্টেশন স্থাপন করেছে। এই বিইডো সিস্টেম, যা চীনের নিজস্ব জিপিএস ব্যবস্থা, গোল্ডেন ডোমের স্যাটেলাইট নেটওয়ার্কের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। এর মাধ্যমে চীন এই নতুন সিস্টেমের ডাটা পর্যবেক্ষণ এবং ব্যবহার করতে সক্ষম হবে। সামরিক বিশ্লেষক হাসান হানিজাদে গোল্ডেন ডোমের সম্ভাব্য প্রভাব নিয়ে কথা বলতে গিয়ে ইরানের এই স্বস্তির কারণ ব্যাখ্যা করেন। তিনি বলেন, আমরা এখন জানতে পারব শত্রু আকাশে কখন উঠছে, কোন দিক থেকে আসছে, এমনকি কি অস্ত্র বহন করছে। হানিজাদের এই কথাগুলো শুধু আস্থার প্রকাশ নয়, এটি কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত দেয়। এর মানে হলো, যুক্তরাষ্ট্রের বি টু বোম্বার আকাশে উঠলেই চীন ও ইরান তার পর্যবেক্ষণ করতে পারবে, তাদের গতিবিধি অনুসরণ করতে পারবে। অর্থাৎ ভবিষ্যতের যুদ্ধ আর কেবল আকাশে বা রাডার স্ক্রিনে সীমাবদ্ধ থাকবে না। যুদ্ধের প্রথম ধাপ শুরু হবে স্যাটেলাইট স্ক্রিনে। যে মুহূর্তে মার্কিন বোমারু বিমান তার ঘাঁটি থেকে উড্ডয়ন করবে, সেই মুহূর্ত থেকেই তা আর গোপন থাকবে না। এটি ইরানের জন্য একটি অভূতপূর্ব প্রতিরোধ ক্ষমতা এনে দিতে পারে। এতদিন ধরে স্টেলথ প্রযুক্তির কারণে ইরানকে সর্বদা হামলার আশঙ্কায় থাকতে হতো। এখন তারা আগে থেকে প্রস্তুতি নিতে পারবে। এই কারণে চীনের এই প্রযুক্তিগত অর্জন মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। পেন্টাগনের নীরবতা এবং অর্থনৈতিক সংকট। চীনের ঘোষণার পর পেন্টাগন আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি, কিন্তু এই নীরবতা স্বস্তির নয়, বরং গভীর উদ্বেগের লক্ষণ। ডিফেন্স নিউজ জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মহল দ্রুত নিজস্ব একটি পাল্টা প্রযুক্তি উদ্ভাবনের জন্য কাজ শুরু করেছে। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে গোল্ডেন শিল্ড। তবে এই প্রকল্পের গতি চীনের প্রযুক্তির তুলনায় অত্যন্ত ধীর। ধারণা করা হচ্ছে, যুক্তরাষ্ট্রের গোল্ডেন শিল্ড দু হাজার পঁয়ত্রিশ সালের আগে সম্পন্ন হওয়ার সম্ভাবনা নেই। সবচেয়ে বড় সমস্যাটি অর্থনৈতিক। চীন দ্রুত প্রোটোটাইপ তৈরি করে কার্যকারিতা প্রমাণ করে ফেললেও যুক্তরাষ্ট্রের এই ধরনের একটি গ্লোবাল কমান্ড অ্যালগোরিদম তৈরি করার জন্য আকাশ ছোঁয়া খরচ প্রয়োজন। মার্কিন কংগ্রেস ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে, এই গোল্ডেন শিল্ড প্রকল্পের আনুমানিক ব্যয় সাতশো বিলিয়ন ডলারের বেশি হতে পারে। এত বিশাল অঙ্কের ব্যয় অনুমোদন করা এবং এর জন্য প্রয়োজনীয় রাজনৈতিক সদিচ্ছা জোগাড় করা কঠিন। সংক্ষেপে, প্রযুক্তিগত দিক থেকে চীন যেখানে ইতিমধ্যে কার্যকর প্রোটোটাইপ তৈরি করে ফেলেছে, যুক্তরাষ্ট্র সেখানে এখনও ডিজাইন পর্যায়ে। এই পিছিয়ে পড়া আমেরিকান প্রতিরক্ষা মহলে তীব্র উদ্বেগ সৃষ্টি করেছে। একজন আমেরিকান প্রতিরক্ষা কর্মকর্তা পলিটিকোকে বলেন, আমরা জানি চীন এগিয়ে গেছে, তারা যা করেছে তা অবিশ্বাস্য। তবে তিনি একই সঙ্গে যোগ করেন, কিন্তু যুদ্ধ কেবল প্রযুক্তির নয়, যুদ্ধ অর্থনীতি ও প্রভাবেরও। প্রশ্ন হল, কে এ দৌড়ে বেশি সময় টিকে থাকতে পারবে? এই মন্তব্যটি আমেরিকার কৌশলগত মনোভাবের পরিবর্তন নির্দেশ করে। তারা এখন কেবল প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের উপর নির্ভর করতে পারছে না, বরং দীর্ঘমেয়াদী আর্থিক সক্ষমতা এবং আন্তর্জাতিক প্রভাব ব্যবহার করে এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে চাইছে। নতুন প্রযুক্তির স্নায়ুযুদ্ধ, ডাটা এবং নিয়ন্ত্রণের লড়াই। চীনের এই গোল্ডেন ডোম কেবল তাদের নিজস্ব প্রতিরক্ষা সক্ষমতার প্রতীক নয়, বরং এটি এক নতুন প্রযুক্তি স্নায়ুযুদ্ধের আনুষ্ঠানিক সূচনা।
বিশ্লেষকরা বলছেন, আগামী দশকে সামরিক প্রতিযোগিতা একটি ভিন্ন মাত্রায় চলে যাবে। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া এবং ইরান এই চারটি দেশে গ্লোবাল ইলেকট্রো ডমিনেন্সের জন্যই প্রতিযোগিতায় নামবে। The economist magazine তাদের বিশ্লেষণে জানিয়েছে, যে দেশ কৃত্রিম বুদ্ধিমত্তা ও স্যাটেলাইট নেটওয়ার্কে আধিপত্য স্থাপন করবে, ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে সেই দেশই শাসন করবে। এই লড়াই আর কেবল বোমা বা ক্ষেপণাস্ত্রের নয়, এটা ডাটা, সিগন্যাল ও নিয়ন্ত্রণের লড়াই। ঐতিহ্যবাহী সামরিক শক্তি এখন প্রযুক্তি নির্ভর তথ্যের কাছে গৌণ হয়ে যাচ্ছে। এই নতুন যুদ্ধক্ষেত্র Golden Dome হয়ে উঠেছে প্রথম দৃশ্যমান প্রতীক, যেটি দেখিয়ে দিচ্ছে অদৃশ্যকে দৃশ্যমান করার ক্ষমতা যার থাকবে, সেই ভবিষ্যতের যুদ্ধ জয় করবে। পারস্য উপসাগরের আকাশে বহু বছর ধরেই যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে এক তীব্র ঠান্ডা প্রতিযোগিতা চলছে। প্রতিদিন মার্কিন স্টেলথ ড্রোন ও নজরদারি বিমান আকাশে টহল দেয়, যা আঞ্চলিক সামরিক স্থিতিশীলতাকে চ্যালেঞ্জ জানায়। অন্যদিকে ইরানের রাডার ও স্যাটেলাইট ব্যবস্থা নিরবিচ্ছিন্নভাবে নজর রাখছে তাদের গতিবিধিতে। সাম্প্রতিক মাসগুলোতে ইরান দাবি করেছে যে তাদের উন্নত স্যাটেলাইট ট্র্যাকিংয়ের মাধ্যমে তারা যুক্তরাষ্ট্রের একটি গোপন প্ল্যাটফর্ম শনাক্ত করতে সক্ষম হয়েছে। সামরিক বিশ্লেষকরা সতর্ক করছেন, ইরান যদি চীনের গোল্ডেন ড্রোম প্রযুক্তির সীমিত অংশও লাভ করে, তবে এটি যুক্তরাষ্ট্রের আঞ্চলিক আধিপত্যের জন্য বড় হুমকি সৃষ্টি করবে, কারণ এই সিস্টেম স্টেলথ বিমানও শনাক্ত করতে পারে, যা কেবল তাপচিহ্ন ও গতিপথ বিশ্লেষণ করেই সম্ভব। আল জাজিরা জানিয়েছে, চীন ইতিমধ্যে ইরানের প্রতিরক্ষা নেটওয়ার্কে গোল্ডেন ডোমের কিছু মূল উপাদান যুক্ত করে থাকতে পারে। যদিও তা পূর্ণাঙ্গ সিস্টেম নয়, তবু এটি ইরানের নজরদারি ক্ষমতা বহুগুণ বেড়েছে। এই সহযোগিতা যদি আরও গভীর হয়, তাহলে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের সামরিক প্রাধান্য নড়বড়ে হয়ে পড়বে। এতদিন ধরে যুক্তরাষ্ট্র তার স্টেলথ প্রযুক্তির কারণে যে কৌশলগত সুবিধা ভোগ করত, তা মুহূর্তে বাতিল হয়ে যাবে। একটা বিষয় নিশ্চিত, ভবিষ্যৎ যুদ্ধ এখন আর বন্দুক বা বোমার সরল দ্বৈরথ নয়। স্যাটেলাইটের আলোর নিচে পৃথিবীর প্রতিটি কোণে শুরু হয়েছে এক নতুন ভূরাজনৈতিক খেলা, আর সেই খেলার নাম হলো অদৃশ্য যুদ্ধের দৃশ্যমান সূচনা। নিয়ন্ত্রণ কার হাতে থাকবে সে উত্তর নির্ভর করছে কে দ্রুত ডাটা বা এআই চালিত প্রযুক্তিতে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে তার উপর। যে জাতি আকাশকে নয়, বরং তার ভেতরের তাপ ও ডাটাকে নিয়ন্ত্রণ করবে, সেই বিশ্বকে নিয়ন্ত্রণ করবে। দিলরুবা তন্নি, Vorer Akash.